পুলিশের হাত থেকে মন্দারকে বাঁচাতে শ্যামলী আর অনিকেত মোক্ষম চাল দিল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মন্দারের কাছ থেকে পুরো ঘটনাটা শোনার পরে শ্যামলীর অনেক বেশি খারাপ লাগে। শ্যামলী তখন বলে, সত্যি মন্দার, আমি তো জানতাম না যে তোর বোনকে এভাবে ওরা মেরে দিয়েছে। আমার মনে হয় তুই একদম ঠিক কাজই করেছিস। অপরাধীদের শাস্তি পাওয়াই উচিত। অপরাধীরা এইভাবে পার পেয়ে যাবে না, তাদের শাস্তি পাওয়াটা খুবই জরুরি। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে রোহিণী, মন্দার সত্যি নিজের মনের মধ্যে কতটা বড় চাপ রেখে দিয়েছিল। একটুখানি বলেছে সবাইকে, আর নিজেও হয়তো হালকা হয়েছে। তবে মন্দারকে এই বিপদ থেকে বাঁচাতে হবে যেভাবেই হোক না কেন। তার মধ্যেই মন্দার বলে, আমি ওই দীপক সুরানকে মারতে চাইনি, কিন্তু ওকে মারতে বাধ্য হয়েছিলাম। যখন দেখছিলাম চারিদিকে মা বোনেরা ওর হাত থেকে পার পাচ্ছিল না, সবাই ওর মানে এই ব্যবহারে অতিষ্ঠ হয়ে উঠেছিল, তখন ঠিক করলাম ওকে আর বাঁচতে দেব না, ওকে আমি শেষ করে ফেলবো, যেভাবেই হোক না কেন ওকে আমি মারবো। আর সেই প্ল্যান অনুযায়ী আমি কাজ করেছিলাম। আমি জানি আমি একজনকে মেরেছি, আমি অনেক বড়ই অপরাধ করেছি, কিন্তু আমার মনে হয় আমি কোনো ভুল কাজ করিনি। আমি যা করেছি সেটা একদম ঠিক কাজই করেছি। ওকে মারাটাই দরকার ছিল, না হলে যে আমি আমার বোনকে মানে বোনের অপরাধীদের শাস্তি দিতে পারতাম না। তাই যেটা করেছি সেটা ভুল কিছু করেছি বলে আমার অন্তত মনে হয় না। যা করেছি সেটা একদম বেশ করেছি। এর মধ্যে রোহিণী খুবই কান্নাকাটি করতে থাকে, কেউই আর কোনো কথা বলে না। এরপর শ্যামলী আর অনিকেত ঘরে চলে যায়। অনিকেত তখন বলে, শ্যামলী, আপনার মনে হয় মন্দার যে কথাগুলো বলল সেগুলো একদম সত্যি কথা বলল? শ্যামলী তখন বলে, হ্যাঁ স্যার, মনে তো হয়। কেন বলুন তো? আপনি কি এখানে অন্য কিছু দেখতে পাচ্ছেন? না মানে আমি তো বুঝতে পারছি না। আর তার মধ্যেই মন্দার বলে, মন্দারের কথা শুনে অনিকেত বলে, আসলে আমার মনে হলো পুরো ঘটনাটাই একটা ঘটনা ছাড়া আর কিচ্ছু না, ও ওটা বানিয়ে বানিয়ে বলেছে। তখনই শ্যামলী বলে, না স্যার, মন্দারকে আমি খুব ভালো মতনই চিনি। ও কি করতে পারে আর কি পারে না সেটা আমার থেকে ভালো আর কে বা জানে। তবে হ্যাঁ, এটা ঠিকই যে আমি ওর পাস্ট ঘটনা জানতাম না, সেটা শুনে বুঝতে পেরেছি ও একদমই মিথ্যে কথা বলেনি। নিজের পরিবারকে নিয়ে, নিজের বোনকে নিয়ে কেউ কখনো মিথ্যে বলতে পারে না স্যার, কথাটা মাথায় রাখবেন। আপনিও তো দাদা, আপনারও তো বোন আছে। আর যদি আপনার বোনের সাথে কেউ অসভ্যতামি করে, আপনি কি তাকে ছেড়ে দেবেন? মন্দার তাহলে কোনো অন্যায় করেনি স্যার, মন্দার কোনো অন্যায় করতে পারে না। মনে মনে একটা কথাই ভাবতে থাকে অনিকেত, সত্যি কি মন্দারের এত কষ্ট, আর সেই জন্যই মন্দার ওই লোকটাকে মেরে ফেলেছে। কিন্তু শ্যামলী যতই হোক ও তো মানে ও তো মেরে দিয়েছে একটা লোককে, এটা নিয়ে কিন্তু পুলিশ ছেড়ে কথা বলবে না, পুলিশ ওকে ধরবেই, আমি এই কথাটা বলে দিলাম। তখনই শ্যামলী বলে, স্যার তাহলে কি কোনো উপায় নেই ওকে বাঁচানোর? আপনি একবার ওর সাথে কথা বলুন না। এর মধ্যেই তখনই অনিকেত চলে যায় মন্দারের ঘরে। মন্দার তখন বলে, কি দাদা আপনি এখানে? অনিকেত বলে, তোমার সাথে কথা বলতে এলাম। দেখো, যত যাই হয়ে যাক না কেন, তুমি একটা মানুষকে মেরেছো, এই কথাটা তো অস্বীকার করা যায় না। তোমাকে পুলিশ আজ হোক বা কাল হোক ঠিক ধরবেই। মন্দার বলে, তার আগেই আমি এখান থেকে পালিয়ে যাব, আবার অন্য জায়গায় ঘাঁটি গাড়বো, দেখি কি করে আমাকে পুলিশ ধরতে পারে। পুলিশ আমাকে ধরতে পারবে না, আর সেই ব্যবস্থা আমি করবই। অনিকেত বলে, কোথায় পালাবে? এই রকমভাবে তো একটা একটা করে জায়গা শেষ হয়ে আসবে, তখন কোথায় যাবে তুমি বলো? চুপ করে আছো কেন? উত্তর দিচ্ছ না কেন? তার মধ্যেই মন্দার বলে, আমাকে বাঁচিয়ে নেওয়ার জন্য অনেকেই আছে, আমার ছেলেরা আছে তো, ওরা আমাকে ঠিক বাঁচিয়ে নেবে। ওরা আমার সাথে কথা বলছে আর আমাকে থাকা মানে আমাকে এখান থেকে যাওয়ার জন্য বলছে, আমি এখান থেকে ঠিক চলে যাব। আমি জানি আপনার জন্য আপনার জন্য আপনাদের খুবই অসুবিধা হচ্ছে। তখন অনিকেত বলে, দেখো আমি এসব কিছু বলতে আসি না, আমি এটাই বলতে এসেছি তুমি এইভাবে পার পাবে না, তার থেকে বরং তুমি পুলিশের কাছে সারেন্ডার করো, পুলিশের কাছে ধরা দাও, দেখো তোমার শাস্তি একটু হলেও কম হবে। হ্যাঁ, তুমি অনেক কষ্টে থাকবে জেলে, কিন্তু জেলে বই পড়তে পারবে, কাজ করে খাবে, তোমার অসুবিধা হবে না মন্দার। মন্দার তখন বলে, দাদা জেলটা ঠিক কেমন হয় সেটা আমি খুব ভালো মতন জানি, আমাকে এসব শেখানোর কোনো দরকার নেই। তখনই মন্দারের কথা শুনে অনিকেত বলে, তোমার তো ভালো করতে চাইছি আমি, আর তুমি এই সমস্ত কথা বলছো। মন্দার তখন বলে, আমি কোনো খারাপ কথা বলিনি। এর মধ্যেই অনিকেত বলতে থাকে, তাহলে তুমি কিভাবে বাঁচবে, কারণ পুলিশ তো ধরবে তোমাকে। মন্দার বলে, ধুর, আপনাদের বাড়িতে আমার থাকার কোনো ইচ্ছেই নেই। এই বলেই মন্দার বাইরে বেরিয়ে আসে। তখনই রোহিণী আর শ্যামলী বলে, কি হলো মন্দার, তুই এরকম করছিস কেন? তখন শ্যামলীর কথা শুনে মন্দার বলে, তোর বর তো আমাকে পুলিশের কাছে ধরা দিতে বলছে, তুই বুঝতে পারছিস? হ্যাঁ, আমাকে নিয়ে তোরা কি শুরু করেছিস বলতো? শ্যামলী তখন বলে, স্যার তোকে পুলিশের কাছে ধরা দিতে বলছে? স্যার আপনি যে বললেন ওর সাথে কথা বলতে যাচ্ছেন, আপনি জানেন না স্যার পুলিশ ধরলে এবারে কিন্তু ওকে আর ছাড়বে না, হয়তো ওর ফাঁসিও হয়ে যেতে পারে। ও অপরাধীকে শাস্তি দিয়ে ভুল কিছু করেছে বলে তো আমার মনে হয় না। তাহলে স্যার আপনি এই কথাটা কেন বললেন? অনিকেত বলে, কারণ আমরা যাই বলি না কেন, পুলিশ যেটা ঠিক করবে সেটাই হবে। আমরা যদি ভাবি মন্দারকে বাঁচাবো, কতক্ষণ বাঁচাতে পারবো, কতক্ষণ গোপন ডেরায় রাখবো, একটা না একটা সময় ঠিক ধরা পড়ে যাবে সবটা। কিন্তু আমি সেই জন্যই বারণ করছিলাম, যদিও মন্দার আমার কথা শুনছে না। রোহিণী তখন বলে, মন্দার কেনই বা শুনবে, তুই এটা বুঝতে পারছিস না দাদাভাই, মন্দার কোনোভাবেই পুলিশের কাছে ধরা দেবে না, কথাটা ভালো করে মাথায় রাখ। আর ওকে এইসব বলিস না, ও কোন সময় যে আবার চলে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। মন্দার তো ঘরে চলে গেছে, রোহিণীও ঘরে চলে যায়। শ্যামলী তখন বলে, স্যার আপনি গেলেন এক কাজ করতে আর করে এলেন আর এক কাজ, এই ব্যাপারটা আমার ঠিক বোধগম্য হলো না। অনিকেত বলে, আমার ভালো লাগছে না, আমার আমি কি করব নিজেই বুঝতে পারছি না। শ্যামলী বলে, স্যার মন্দারকে বাঁচানোর জন্য একটা রাস্তা আছে, চলুন আমরা নর্থ বেঙ্গল যাই, সেখানে গিয়ে ওই মন্দারের ছেলেদের সাথে কথা বলি, আর তারপর এদিক ওদিক খোঁজখবর নিয়ে দেখি দীপক সুরেনকে মারার পরে মানে কোনো প্রমাণ যদি থাকে। এমনও তো পুলিশের কাছে আমরা প্রমাণ করতে পারি যে মন্দার আত্মরক্ষার জন্য ওকে মারতে বাধ্য হয়েছিল। আমি শুনেছি আত্মরক্ষার জন্য কাউকে মারলে সেটা দোষের হয় না। তখনই অনিকেত বলে, বাবা আপনি তো দেখছি অনেক কিছুই জানেন, কিন্তু এত দূর কি বলে যাব? শ্যামলী বলে, স্যার আমাদেরকে মিথ্যে বলতে হবে, আমরা যদি সত্যি কথা বলি তাহলে অসুবিধা হবে, আমাদেরকে মিথ্যে বলে তারপরে ব্যবস্থা করতে হবে। আমি যেমন সত্যিটা বলবো না, আপনিও তেমন বলবেন না, কেমন? অনিকেত আর শ্যামলী প্ল্যান তো করে ফেলেছে। পরের দিন সকাল হতে অনি আর শ্যামলী বেরোলে তখনই অপরাজিতা বলে, অনি তুই বেরোচ্ছিস কোথাও? অনি তখন বলে, হ্যাঁ একবার বোলপুরের দিকে যেতে হবে, একটা ইভেন্টস আছে সেখানে যাব। তখনই তৃষা বলে, দাদাভাই তুমি তো আমাকে একবারও জানালে না। অনিকেত বলে, আসলে কাল রাতে এসেছে, তুমি তো নোটপ্যাডে দেখোনি হয়তো, যাই হোক আমি আর শ্যামলী গিয়ে দেখে আসছি। অপরাজিতা বলে, শ্যামলীও এখানে যাবে? এই মেয়েটার কি দরকার যাওয়ার, আমি তো বুঝতে পারি না। তার মধ্যে অহনা বলে, অনিকেত আমিও যাব, ওখানে তো নিশ্চয়ই গান বাজনা হবে, সাউন্ডসের ব্যাপারগুলো আমি একটু দেখে নেব। শ্যামলী বলে, এখনও ঠিক হয়নি আপনি গান গাইবেন কিনা, তাই এখনই যাওয়ার কোনো দরকার নেই। আর এটা শোনার পরেই অপরাজিতা বলে, ওকে নিয়ে যাওনি, ও তোদের সুবিধা করতে মানে তোদেরকে হেল্প করতে পারবে, আমার মনে হয় অহনা যাওয়া উচিত। তৃষা মনে মনে ভাবে, দাদাভাইয়ের ব্যাপারটা আমি বুঝতে পারছি না, আদৌ কি কিছু আছে নাকি পুরোটাই মিথ্যে কথা বলছে, নাকি অন্য কোনো প্ল্যান আছে, ব্যাপারটা আমাকে জানতে হচ্ছে তো। এর মধ্যেই শ্যামলী ভাবে, সর্বনাশ, এই অহনাটা এবার জুটবে নাকি আমাদের কপালে, ওকে নিয়ে গেলে তো কোনো কাজই হবে না, উল্টে ঝামেলা আরও বাড়বে। অনিকেত কোনোভাবেই অহনাকে না বলতে পারছে না। শ্যামলী ভাবে যেভাবেই হোক অহনাকে কাটাতে হবে, যেভাবেই হোক না কেন।